উনিশশো ছিয়ানব্বই সালে ষাট লক্ষাধিক আনসার ভিডিপি সদস্যের অর্থনৈতিক উন্নয়ন, দারিদ্র্য বিমোচন ও নারীর ক্ষমতায়নের মহৎ লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক। প্রতিষ্ঠার পর থেকে ব্যাংকটি সদস্যদের স্বপ্ন পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কথা থাকলেও দীর্ঘদিন ধরে বিভিন্ন অভ্যন্তরীণ অনিয়ম, দুর্নীতি ও ব্যবস্থাপনার দুর্বলতা ব্যাংকের অগ্রযাত্রাকে ব্যাহত করছে। বর্তমান মহাপরিচালক দায়িত্ব গ্রহণের পর দুর্নীতিতে নিমজ্জিত থাকা এই ব্যাংককে পুনরুদ্ধারের লক্ষ্যে ব্যাপক সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। তিনি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করে সাহসী ও কঠোর সিদ্ধান্ত বাস্তবায়ন করছেন। ব্যাংকের নোয়াখালী শাখার সিনিয়র প্রিন্সিপাল অফিসার ও সাবেক ব্যবস্থাপক মোহাম্মদ আলমগীরের ভয়াবহ প্রতারণা ও জালিয়াতি এই অনিয়মের জ্বলন্ত উদাহরণ। ব্যক্তিগত স্বার্থে তিনি দুইশো সাত জন ভুয়া গ্রাহকের নামে ঋণ অনুমোদন দেখিয়ে প্রায় সাত কোটি টাকা আত্মসাৎ করেছেন। দুর্নীতির এই অর্থ দিয়ে তিনি নিজ এলাকায় বিপুল সম্পত্তিও গড়ে তুলেছেন। এ ঘটনায় আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে দুদকের নোয়াখালী কার্যালয়ের উপসহকারী পরিচালক ও সহকারী পরিচালক পৃথক দুটি মামলা দায়ের করেছেন। বর্তমানে অভিযুক্ত কর্মকর্তা পলাতক রয়েছেন এবং তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। একটি প্রভাবশালী দুর্নীতিবাজ চক্র দীর্ঘদিন ধরে অভ্যন্তরীণ অডিট প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করে নিজেদের অপকর্ম আড়াল করে আসছিল। তবে বর্তমান মহাপরিচালক ব্যাংকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকেই এসব অপকর্মের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। তিনি দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা, অডিট কার্যক্রমের স্বচ্ছতা ও তৎপরতা বৃদ্ধি, শাখাগুলোর জবাবদিহিতা নিশ্চিতকরণ এবং অযোগ্য ও অব্যবস্থাপনা শনাক্তকরণের লক্ষ্যে দেশব্যাপী সকল শাখায় দক্ষ অডিট টিম পাঠানোর নির্দেশনা প্রদান করেন। এ কার্যক্রমের ফলে বিভিন্ন শাখায় লুকিয়ে থাকা ভয়াবহ দুর্নীতির চিত্র উন্মোচিত হচ্ছে। আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংককে দুর্বৃত্তায়নের হাত থেকে মুক্ত করে এটিকে আবারও বাহিনীর সকল সদস্যের কাছে একটি নিরাপদ, বিশ্বাসযোগ্য ও কার্যকর আর্থিক প্রতিষ্ঠান হিসেবে ফিরিয়ে দিতে বাহিনী প্রধান ও ব্যাংকের চেয়ারম্যান দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ। সকল সদস্যের প্রতি আহ্বান, যে কোনো অনিয়ম বা দুর্নীতি তথ্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করুন অথবা মহাপরিচালকের খোলা জানালা প্ল্যাটফর্মে জানান। আপনার একটি সৎ তথ্য উদ্যোগ আমাদের প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।